হাই ফ্রেন্ডস, আমি বিতান। রান্নার রূপকথায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি বানাবো নতুন পদ্ধতিতে, সেটা হলো কাতলার কালিয়া। দেখুন, আমি ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় করেই কাটিয়েছি মাছগুলোকে। এটা দিয়ে আজকে নতুন পদ্ধতিতে হবে কাতলার কালিয়া। আসুন দেখুন কিভাবে বানাই কাতলার কালিয়া। প্রথমে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই একটু নুন দিয়ে নেব প্রত্যেকটা মাছে একটু করে। এরপরে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেব। আপনারা দেখছেন রান্নার রূপকথা। আমার এই পদ্ধতিতে মাছের কালিয়া বানান, ভীষণই টেস্টি হবে। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবার আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, আদা এবং রসুন বেটে নিয়েছি বা পেস্ট করে নিয়েছি। এই কিছুটা পেস্ট এই মাছের গায়ে দিয়ে আমি এটাকে সাহায্যে ম্যারিনেট করব। এবার এর উপরে একটু সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন, আমি সর্ষের তেল দিয়েই করছি। এবার এটাকে আমি এপিট ওপিট করে বেশ ভালো করে ম্যারিনেট করে নেব মাছগুলোকে সুন্দরভাবে। দেখুন, আমি এপিট ওপিট করে ম্যারিনেট করে নিলাম। এটা কমসে কম আমাকে দশ পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেব। আর আপনারা যখন করবেন এভাবে রেস্টে রাখবেন। দেখুন, আমি রেস্টে রাখার পরে তেল গরম করে আমি তিনটে মাছ অলরেডি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলোকে আস্তে আস্তে এপিট ওপিট করে ভালো করে লাল করে আমি ফ্রাই করব। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার অলরেডি ফ্রাই হয়ে গেছে আর অন্য পিঠও হয়ে গেল। এবার একটা একটা করে আমি মাছগুলোকে তুলে নেব। কি দারুণ হয়েছে দেখুন, সুন্দর লাল কালারের হয়েছে এবং মাছগুলো একটু ভাঙেনি। আপনারা সাবধানে এইভাবে ফ্রাই করে নেবেন।
এই তেলের মধ্যেই বাকি তিন পিস আমি একটা একটা করে সাবধানের সাথে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই মাছটাও প্রায় ফ্রাই হয়ে গেল, এক পিঠ বেশ ভালো ফ্রাই হয়ে গেছে। দেখুন মাছগুলোকে আমি নামিয়ে, তেলটা আমার গরম গরমই আছে। এই পর্যায়ে আমি তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং একটা টমেটো। পেঁয়াজ কুচি আর টমেটোকে আমি এই তেলের মধ্যেই একটু ফ্রাই করে নেব। দেখুন প্রথমে আমি টমেটো দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে দিলাম। এবার এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে চার পাঁচ মিনিট ছয় মিনিট ধরে আমি ভালো করে এটাকে ফ্রাই করব। এবার নাড়িয়ে একটু নুন দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি টমেটো এবং পেঁয়াজ সেদ্ধ হয়ে যায়। এইভাবে আপনারা এই প্রসেসিংয়ে বানাবেন, ভীষণই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো আমার মোটামুটি হালকা ব্রাউন হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন এটাকে আমি এবার ঠান্ডা করব। ঠান্ডা করার পরে পেস্ট করে নেব। এবার এই তেলেরই মধ্যে দেখুন আমি কিছু সম্বরার জন্য নিয়ে নিয়েছি চারটে পাঁচটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা দারচিনি, চারটে পাঁচটা লবঙ্গ, চারটে পাঁচটা গোলমরিচ এবং চারটে ছোটো এলাইচি, আর সাথে একটু জিরে। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে যখন এগুলোকে এগুলো ফুটতে শুরু করলো, তখন আমি কিছুটা পেঁয়াজ রেখেছিলাম সম্বরার জন্য, সেই পেঁয়াজটা এর মধ্যে দেব। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্রাউন করে নেব, যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যায়। বন্ধুরা, এইভাবে একবার মাছের কালিয়া বানান, আমি যে পদ্ধতিতে বানাচ্ছি ভীষণই টেস্টি হয়। এইবার দেখুন একটু এক চামচ মতো আমি এই পেঁয়াজের মধ্যে চিনি দিলাম। চিনিটা এই জন্যই দিলাম, চিনির ক্যারামেলটা বেরিয়ে এই সবজিটার কালারটাও দারুণ আনে এবং স্বাদও দ্বিগুণ হয়ে যায়।
এবার দেখুন পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমার বাকি যে পেস্টটা বেঁচে ছিল রসুন, আদা এবং কাঁচা লঙ্কার, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এই পেস্টটা বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে চার পাঁচ মিনিট একেও ফ্রাই করে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হয়। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আদা পেস্টের মিশ্রণটা ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা ইউজ করব। এক চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, এর মধ্যে এক চামচ জিরের পাউডার আর এক চামচ হলুদের পাউডার। দেখুন বন্ধুরা, এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে, লঙ্কার পাউডার দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। দুঃখিত বন্ধুরা, আমার ভিডিও ক্লিপে একটু প্রবলেম থাকায় আমি ওই ক্লিপটাকে দেখাতে পারলাম না। দেখুন মশলাটা ফ্রাই হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি যে পেঁয়াজ এবং টমেটো পেস্ট করে রেখেছিলাম, ভেজে পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে দই মিলিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি ষাট সত্তর গ্রাম আমি টক দই ইউজ করেছি এর মধ্যে। এইবার এই উপকরণগুলো বেশ ভালো করে আমি মিলিয়ে দুই তিন মিনিট ফ্রাই করে নেব। দেখুন অলরেডি ফ্রাই হয়ে গেছে। আমি মিক্সচার জারটা ধুয়ে ওর থেকে একটু জল দিলাম। জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমার আর একটু জলের প্রয়োজন হবে, আমি এর মধ্যে আর একটু জল অ্যাড করব। অ্যাড করে এটাকে ঢেকে আমি জাল ওঠা অবধি অপেক্ষা করব। দেখুন জাল উঠে গেছে ঝোলে। এই পর্যায়ে আমি যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। তার আগে আমি লবণটা টেস্ট করে লবণটা দিলাম, তার কারণ আমি এর আগে ভাজাই লবণ ইউজ করেছিলাম, সেই জন্য আমি আগে লবণটা দিইনি, টেস্ট করেই দিলাম। এবার একটা একটা করে মাছ আমি ঝোলের উপরে ছাড়ব। এইভাবে বন্ধুরা আস্তে আস্তে করে একটা একটা করে মাছ আপনারা ছাড়বেন। ছেড়ে এগুলোকে নাড়ানো যাবে না, হালকা হাতে একটু মিক্স করে দশ মিনিট অবধি একে জ্বালাতে হবে। দেখুন বন্ধুরা, দশ মিনিট জ্বালানোর পরে আমার ঝোলটা অনেকটা গাঢ় হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু কাঁচা তেল ইউজ করব, কাঁচা সর্ষের তেল। এক দেড় চামচ মতন আমি কাঁচা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দেওয়ায় সুগন্ধটা ভীষণই ভালো আসে মাছের কালিয়া থেকে। তার উপরে হাফ চামচ মতো গরম মশলা দিলাম। আর লাস্টে ধনিয়া পাতার কুচি দিয়ে আমি কালিয়াটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি গ্যাসের ওভেনটাকে অফ করে দেব। দেখুন, অফ করে আমি সবজিটাকে একটা পাত্রে আলাদা করে নিচ্ছি। কি দারুণ কালার হয়েছে দেখুন, দেখতে এত অতুলনীয় হয়েছে, স্বাদও এর অনেক সুন্দর। আপনারা বন্ধুরা এইভাবে বানান। দেখুন বন্ধুরা, আমার কাতলার কালিয়া একদম রেডি। আপনারা এইভাবে আমার সঙ্গে থাকুন এবং উপভোগ করুন রান্নার রূপকথা। ধন্যবাদ বন্ধুরা।